প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম শাপলা।
শাপলা। বা খুব সুন্দর নাম, জাতীয় ফুল কিন্তু শাপলা, এটা জানেন?
জানি।
আচ্ছা, তো শাপলা আপা এত সুন্দর নাম রাখছেন, তো এই বয়সে ইউটিউবে কেন আসলেন?
এই বয়সে ইউটিউবে আইসি ভাই, খুব কষ্ট করি, দুঃখে পড়ি।
আচ্ছা, কে কষ্ট দিল, স্বামী না ছেলে মেয়ে, কোনটা?
স্বামীর কষ্ট আসে যায় না, স্বামীকে কষ্ট দিলে সহা যায়। ফ্যামিলিগত খুব সমস্যা আছে, ভালো মনের একটা মানুষ চাই, তার জন্য আইছি।
আচ্ছা, তো ভালো মনের মানুষ চান। আপনি বিয়ে শাদী হয়েছেন আগে পরে?
বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, তার জন্য তালাক হয়ে গেছে। এখন আমার আম্মুরে নিয়ে আমি থাকি।
বাচ্চা কাচ্চা আছে?
ছেলে মেয়ে নাই, একটা ছোট ভাই আছে মেন্টাল, তার দেখাশোনা করি, আম্মুর দেখাশোনা করি।
আচ্ছা, ছেলে মেয়ে নাই, বিয়ে সংসার করছিলেন কতদিন?
3 দিন।
3 দিন। বলেন কি, মেয়েরা সংসার বিয়ে করলে সারা জীবন কাটায় দেয়, আর আপনি মাত্র 3 দিন করলেন।
ভাই আমার কপাল খারাপ, তার জন্য 3 দিন করছি। বিয়ের পরে মনে করো 2-2.5 বছর আম্মুর কাছেই ছিলাম, তারপরেও দেখি সে ভালো হয় না, তার জন্য তারে ছেড়ে দিছি। এখন আমার ছোট একটা ভাই আছে মেন্টাল, আর আমার আম্মু। আমার তো বাবা নাই, বাবা মারা গেছে। নিজেই যখন একটু টুকটাক ব্যবসা বাণিজ্য করি, কাজকর্ম করি, তার জন্যই সংসারটা চলে। এখন তো তাও চলতে পারতেছি না।
তো ওই যে 3 দিন গেছে, স্বামী চলে গেছে, ঠিক আছে, তারপরে তার মধ্যে বিয়ে করলেন না কেন?
বিয়ে করতে তো মানুষে আসে ভাই, বিয়ে তো আর একদিনের জন্য না, বিয়েটা হচ্ছে সারা জীবনের জন্য। ভালো বেঁচে থাকতে গেলে একটা মানুষের একটা মানুষের দরকার, সেরকম মানুষ পাই না। বিয়ে তো করবার আসে ভাই, ভালো মনের মানুষ হলে তার কাছে বিয়ে বসা যায়।
আচ্ছা,
সে যদি কলুয়া খুরমা, গরুর মাংস, ভালো পরিবেশ সে যদি নাও রাখতে পারে, ছোট জায়গায় রাখতে পারে, যে মনে কর মোটা ভাতে মোটা কাপড়ে মোটা চাইলে যে রাখতে পারে বউ বাচ্চারে একটু আড়ালে, পর্দার আড়ালে, সে গরিব হোক বয়স্ক হোক তাতে কোনো সমস্যা না। সমস্যা তো এক জায়গায়।
তো এখন সে যদি মনে করে 90-100 বছরের কোনো বুড়া পুরুষ আপনাকে বিয়ে করে, আপনি করবেন?
100 বছরের যদি বুড়ো হয়, সে যদি দেখি তার ব্যবহার চরিত্র ভালো, দেখি সব কিছু তার সুন্দর, অবশ্যই তাকে বিয়ে করব। তার সেবা যত্ন, তারে খুব আদর যত্ন সেবা যত্ন আমি করব।
আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, মোবাইল নাম্বার।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ বলতে পারে।
বলতে পারেন? বলেন।
0177 96 86 985, 01779686985।
আচ্ছা, হুম, হ্যাঁ, আরেকবার বলেন। তো দর্শক, আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চাই নাম্বার স্ক্রিনেও দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আর।
আসসালাম।